শীতের দিনে ঝাল ঝাল খিচুড়ি খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুরু করে দিয়েছি সকাল থেকে। তো সকালবেলা সুন্দর সুন্দর করে একদম ফুলকো রুটি ভেজে নিয়েছি, সাথে রাতের শুটকির তরকারি ছিল আর ছিল বুটের ডাল। তো এই দুটা দিয়ে আমরা আজকে রুটি খাবো সবাই মিলে। আর রুটিগুলো ছিল বড় বড় আর পাতলা পাতলা, একদম ফুলকো, আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। রুটি যত ফুলে ফুলে থাকবে আর পাতলা হবে সেই রুটিটা খেতে কিন্তু বেশি মজা। তো এই যে ডালটা রান্না করে রেখে দিছিলাম, তো এই ডালটা দিয়ে আজকে সকালে খাওয়া হচ্ছে। তো এই ডালটা দিয়ে যে রুটি খেতে প্লাস পরোটা খেতে, পুরি খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আগে কিন্তু এরকম ডাল দিয়ে হোটেলে খাওয়া হতো, তো আমি তো এখন বাসায় বানাইতে পারি। আর এই আমার হাতের এই ডালটা কিন্তু ঝাল ঝাল আর একদম মশলা পারফেক্টভাবে দিছি, দিয়ে অনেক সুন্দর লাগতেছিল খেতে। এরপর দুপুরে আজকে একটু ভাবলাম পোলার চাল সাথে ডাল দিয়ে আলু দিয়ে মুরগির মাংস দিয়ে একটু ঝাল ঝাল খিচুড়ি রান্না করব, কারণ শীতের দিনে এরকম খিচুড়ি খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো এখানে আমি মুরগির মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। তারপরে কষানো হয়ে গেলে এই যে চাল আর ডালগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। বেশিক্ষণ নাড়াচাড়া করব না, জাস্ট অল্প একটু নাড়াচাড়া করে এর ভিতরে যেহেতু আমি সব মশলা কিন্তু একদম দিয়ে দিয়েছি, আর এটার রেসিপি আর কি দেখাবো, এটা তো সবাই পারে। এরপর আমি এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে জ্বালিয়ে নিয়েছি। তারপরে এই তো আমার খিচুড়ির ফাইনাল লুক। আর খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, সাথে একটু ঘিও দিয়ে দিয়েছিলাম। তো খিচুড়ির কালারটাও যেরকম সুন্দর দেখতেছেন, খেতেও কিন্তু ওরকম মজা। এরপর রান্নাবান্না শেষ করে এই যে আমি আপনাদের ভাইয়ার জন্য ওয়েট করতেছি, বসে আছি। সে হচ্ছে গাছ কিনতে গেছে। সে আমাকে বলল যে তুমি একটু ওয়েট করো, আমি কিনে নিয়ে আসতেছি। তো এই যে দেখেন, সে আমার জন্য নাকি গাছ কিনে নিয়ে আসছে। আর কি কি গাছ কিনে নিয়ে আসছে সে আসলে বলতেছে না, বলতেছে যে নতুন এক ধরনের গাছ, এটি তুমি কখনো দেখো নাই, তো সেইটাই আমি আজকে তোমার জন্য কিনে নিয়ে আসছি। আসলে বলতে গেলে গাছটা আমি আসলে দেখছি, বাট ওরকম আমি দেখি নাই। তো ওই যে সে নিয়ে আসতেছে, বললাম যে এখানে বের করো। তো সে এখানে সব কিছু রেখে দিচ্ছে। আর গাছটা আসলেই অনেক সুন্দর ছিল, দামটাও নিছে, কত নিছে সেটা আর বলে নাই। যাই হোক, এই যে একটা ছোট্ট গাছ, সেই এই গাছটার আসলে পাতার মতো নাকি ফুল, কিন্তু ফুলটা আসলে দেখতে কিন্তু অনেক সুন্দর। সে আসলে আমাকে নামটা বলছিল, আমি আসলে নামটা ভুলে গেছি এই মুহূর্তে।
সাথে সে আরও কিছু গাছ কিনে নিয়ে আসছে। আমি সবগুলোই আজকে আমি আপনাদের সাথে দেখাচ্ছি। আর এখানে কিছু প্যাকেট দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে কিছু শাকের বীজ নিয়ে আসছে। তো এগুলা শাকের বীজ হচ্ছে আমাদের জমিতে লাগানো হয়, আর প্রত্যেকবারই আসলে এগুলা লাগানো হয়। আর এখানে সে আরও কিছু গাছ বলতে লাকি ব্যাম্বো নিয়ে আসছে, আর লেটুসের গাছ নিয়ে আসছে। আর এটার আসলে যে নামটা আমার আসলে ভুলে গেছি। আর আর হচ্ছে এখানে এটা ড্রাগন ফলের কিছু ডাল ছিল, ওর একটা ফ্রেন্ড আছে, সেই ফ্রেন্ড নাকি ওরে দিছে। তারপরে তো সে এগুলা সব কিছু বের করে আমাকে দেখাচ্ছিল। আর আসলে লেটুসের গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়। আর এই যে সাইডে দেখতে পাচ্ছেন ওগুলা কিছু মরিচের গাছ। তো এই লেটুসের গাছ হচ্ছে গত বছর সে লাগাইছিল, বাট এত পাতা হয় কিন্তু আসলে আমি খাইতেই পারি নাই, কারণ ওগুলা তো আসলে বার্গার দিয়ে খাওয়া হয়, আর আমার আসলে সেই বার্গার দিয়ে আসলে খাওয়ার সিস্টেম ছিল না। আর আমার একটু সমস্যা ছিল, যার কারণে আমি ইস্টের কোনো খাবারই খেতে পারতেছিলাম না। তো দেখা যাক এইবার তো সে নিয়ে আসছে, ইনশাল্লাহ খাবো। আর এখানে কিছু টাটকা গাজর কিনে নিয়ে আসছে। আর এই যে গোলাপ ফুল গাছটা দেখতে পাচ্ছেন, এটাকে সে রোদে রেখে দিচ্ছে। আর আজকে এই গোলাপ ফুলটা ঝরে পড়ে গেছে, তো সে একটু এই পাশে আসলো, আমিও একটু রোদে এসে হাঁটাহাঁটি করে নিচ্ছিলাম। আর একটা জিনিস খুঁজতেছিলাম, আসলে আমি সেই জিনিসটা খুঁজেই পাচ্ছিলাম না। আর আজকে এত শীত পড়ছে, দেখা গেছে গতকাল একটু ঠান্ডা কম ছিল, আর আজকে আবার ধাম করে শীতটা বেশি পড়ে গেছে। হয়তো বা এভাবেই আস্তে আস্তে শীত শীতটা পড়ে যাবে। তো এই যে দেখেন এখানে আমাদের সব কিছু গাছ এখানেই রাখা হয়েছে। সে নাকি আরও কিছু গাছ কিনে নিয়ে আসবে, আর আমি বলছিলাম একটা হাসনা হেনা গাছ কিনে নিয়ে আসার জন্য, কারণ হাসনা হেনার গাছটা আসলে অনেক সুন্দর আর এত সুন্দর ফুল হয়, আসলে ফ্লেভারটাও কিন্তু অনেক সুন্দর, একদম সন্ধ্যা থেকে ওই ফুলটার অ্যারোমা ছড়িয়ে দেয়। তো এইদিকে গাছপালা ঠিকঠাক করে আমরা দুজনে এখানে খেতে বসে গেছি। আর আজকে আসলে বাসায় শসা ছিল না, গতকাল ওই যে শুটকির তরকারি রান্না করছিলাম সেইটার ভিতরে আমি শসাগুলো আসলে দিয়ে দিছিলাম। আর আজকে হঠাৎ করে এগুলা রান্না করে নিছি। তো গাজর নিয়ে আসছে, তো সেই গাজরটা দিয়েই খাচ্ছিলাম। আর খিচুড়িটা না ঝাল ঝাল করে রান্না করছি, এত মজা হয়েছিল, আমার তো এখন দেখে জিহ্বাতে পানি চলে আসতেছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।